জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব যদি তুমিই করে নাও, তাহলে যার যেটা কাজ সে সেটা থেকে আর্নিং কিভাবে করবে? এটা আমার বরের বক্তব্য। বাট আমার বক্তব্য হচ্ছে, আমি যদি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু ঘরেই করে নিতে পারি, তাহলে আমি বাইরে কেন টাকা ওয়েস্ট করব? Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে তোমাদেরকে ম্যাজিক দেখাচ্ছি। দেখো, ঘরে থাকো, নিজের চুল নিজে কাটো, একটা শরীরের অঙ্গ কেটে বাদ দিয়ে ফেলে দেবে, তার জন্য আবার লোককে পয়সা দেবে কেন? তাতে ঘরে তোমার যে আছে, তোমার বর হোক, মা হোক, কাকিমা হোক, জেঠিমা হোক, দিদিমা হোক, শাশুড়ি হোক, কাকি শাশুড়ি হোক, তাকে টেনে ধরে নিয়ে আসো। অথবা তোমার আশেপাশে বাড়িতে যদি কোনো কাকিমা জেঠিমা চেনাশোনা থাকে বা দিদি বৌদি চেনাশোনা থাকে, তাকে এক কাপ চা খাইয়ে টেনে নিয়ে আসো, নিয়ে বলো পেছন দিকে চুলটা জাস্ট সমান করে ট্রিম করে দিতে। কারণ অন্তত তিন মাস অন্তর অন্তর চুলটা একবার ট্রিম করা দরকার হয়, আর আমরা যদি ট্রিম না করি চুলের গ্রোথটা আটকে যায়। আজকাল পার্লার পার্লারের লোকেদের এত ডিমান্ড হয়ে গেছে যে আমার মেয়ে চুল কাটতে আগে পঞ্চাশ টাকা নিত, তারপর সত্তর টাকা নিত, এখন আবার একশো তিরিশ টাকা নিচ্ছে। ভাই, একটুখানি চুল কেটে দেবে তার জন্য একশো তিরিশ টাকা। মানে আমি যদি চুলটা তলাটা সমান করাতে যাই, সেই জাস্ট একটু কাঁচি চালিয়ে দেবে, তার জন্য নিয়ে নেবে পঞ্চাশ টাকা। ভাই, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ইনকাম করতে কত কষ্ট হয়, কি দরকার আছে? যাকে পাচ্ছ তাকে ধরে নিয়ে এসে তলাটা ট্রিম করে দাও। তো আমি এই রীতিতে বিশ্বাসী, ওই জন্য আমার বরকে আজকে ধরে বেঁধে বসিয়েছি, বলছি পেছন দিকটা ট্রিম করে দাও। বলে আমি পারবো না, তোমাকে পার্লারে নিয়ে যাচ্ছি, তুমি গিয়ে করিয়ে দেবে। আমি বললাম না হবে না, তোমাকেই করে দিতে হবে। আমি পার্লারের লোককে পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো টাকা দেবো না। আমি আগেরবারে চুলটাকে জাস্ট তলাটাকে ট্রিম করিয়েছি, আর সামনেটা নিজের ফেস অনুযায়ী যে কাটিংটা আমি রাখি বরাবরের মতো সেই কাটিংটা করেছি। আমার কাছে কান মলে তিনশো টাকা নিয়ে নিল। আমি মনে মনে কত কষ্ট পেলাম যে তিনশো টাকা আমার চলে গেল। আর এরপর থেকে ঠিক করেছি আর কষ্ট করে আমি টাকা খরচা করবো না পার্লারে। জানো, বিদেশে যারা পার্লারে যায় তাদেরকে এত এত টাকা দিতে হয় বলে বিদেশে কেউ পার্লারে যায় না। মানে দেশি লোকরা যারা বিদেশে থাকে তারা নিজের hair কেয়ার বা hair ট্রিম বা hair কাট সমস্ত কিছু নিজেই ঘরে করে। ইভেন যখন দেশে আসে তখন দেশের পার্লারগুলোতে করে আবার বিদেশে যায়। বিদেশের পার্লারে টাকা খরচা করতে যায় না, কারণ বিদেশে এত এত ডলার নেয় যে তাদের রীতিমতো বুকে ব্যথা হয়ে যায়। তো আমার বর কিছুতেই করতে পারবে না, বললো করবো না। আমি বললাম তোমাকে করতেই হবে। সে চান করতে যাচ্ছিলো, আমি ধরে বেঁধে তাকে নিয়ে এসেছি চুলটাকে ট্রিম করাতে। তো আমি বলেছি পেছনটা আমি করতে পারি না, তার জন্য পেছনটা তুমি ট্রিম করে দাও, সামনেটা আমি নিজেই করে নেবো। আমার থেকে ভালো আমার চুলের hair কাটে আমার লুকের সেট কেউ করতে পারে না। একবার আমি গেলাম ল্যাকমি সেলুনে hair ট্রিটমেন্ট নিতে, তো আমাকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে একদম দুর্ধর্ষ চুলের haircut করে দিল। পরে এসে দেখলাম ভাই ওটা আমি নিজে ঘরে নিজেই করতে পারবো, কোনো অসুবিধা নেই, কোনো প্রয়োজন নেই বাইরে টাকা খরচা করার। নিজে যে কাজটা তুমি নিজে করতে পারবে সেটা নিজে করো, সেটার জন্য বাইরে টাকা খরচা করার কোনো প্রয়োজন নেই। আর বাইরে যদি টাকা দিতেই হয় তাহলে জেনুইন কাজের জন্য যাও, দাও, যেটাতে তুমি করতে পারবে না। ধরো তুমি পেডিকিওর করাচ্ছ, ম্যানিকিওর করছো, যেগুলো তুমি নিজে করা, মানে পেডিকিওরটা তাও নিজে করা যায়, ম্যানিকিওরটা তো একদমই নিজে করা যায় না। তো সেই সমস্ত কাজগুলো তুমি বাইরে করতে পারো। মানে একটা হেড ওয়াশ করে দেবে, শ্যাম্পু করে দেবে, তার জন্য বাইরে পার্লারে গিয়ে টাকা খরচা করার কি প্রয়োজন আছে? মানে যাদের প্রচুর টাকা আছে, অঢেল টাকা আছে, ওয়েস্টেজ করতে পারে, টাকার কোনো ব্যাপার নয়, তারা গিয়ে পার্লারে শ্যাম্পু করবে। অনেক অনেক ব্লগার দেখি বলে যে আমি পার্লার ছাড়া শ্যাম্পু করাতে পারি না, আমাকে পার্লারে গিয়েই শ্যাম্পু করতে হয়, আমি অনেকদিন শ্যাম্পু করিনি তাই hair ওয়াশ করতে, hair ওয়াশ করার জন্য পার্লারে যেতে হচ্ছে। মানে হাত দুটো ভগবান কী জন্যে দিয়েছে, শ্যাম্পুটা কী জন্যে বেরিয়েছে মার্কেটে, শ্যাম্পু নাও, মাথা ঘষো, চুল ধুয়ে দাও, হয়ে যাবে। এই সিম্পল জিনিসগুলো করার জন্য কে টাকা খরচা করে? আর আমি তো আরও বড় কিপটে, আমি আবার অত কিছুতেও যাই না, আমি আবার সমস্ত কিছুতেই ঘরে করে নেওয়ার চেষ্টা করি। আমি পার্লারে কথা বললাম যে আমার মুখটা ট্যান পড়ে গেছে, পুরী থেকে এসেছি, তো ট্যান রিমুভ করাবো। তো বলছে যে হ্যাঁ ট্যান রিমুভ করে দেবো, চারশো টাকা লাগবে, হ্যাঁ স্ক্রাব ট্রাব করে ট্যান প্যাক দিয়ে দেবো, ট্যান ঠিক আছে। কী প্যাক কী লাগাবে ক্রিমটা? ক্রিমটা দেখি আমি ওই ফ্লিপকার্ট থেকে ক্রিম কিনেছি, সেই ক্রিমটা ও ইউজ করছে, মানে সেই ক্রিমটা দু চিমটে লাগবে আমার মুখে, তার জন্য ও চারশো টাকা নেবে, আর ওই ক্রিমটার গোটা কৌটোটা আমি পাঁচশো টাকায় ফ্লিপকার্টে পেয়ে যাচ্ছি। তাহলে আমি কি করতে দেবো দোকানে টাকা? মানে কি বলবো, মানে এখন পার্লারে পার্লারে যাওয়া মানে হচ্ছে নিজেকে ডাকাতের হাতে তুলে দেওয়া আর কি, এরকম একটা সিচুয়েশান হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, বেশি কথা বলে লাভ নেই। ওই জন্য আজকাল সবাই পার্লার মেকআপ শিখছে, মেকআপ টিউটোরিয়াল বানাচ্ছে, কারণ মেকআপের এখন প্রচুর ডিমান্ড, ঠিক আছে। যাই হোক, তো এখানে আমার বর চুলটা শেপ করে দিচ্ছিল, আর দেখতেই পাচ্ছ মোটামুটি ঠিকই শেপ হয়েছে। আমার চুলটার শেপটা হচ্ছে, আমি চুলটা ডোনেট করেছিলাম, তো ডোনেট করার সময় সেই যে চুলটা কেটেছি, তারপরে ওই চুলটা ভি শেপ নিয়ে নিয়েছিল নিজে নিজেই, ঠিক আছে। যেহেতু বেনুনি করা ছিল, বেনুনি করা অবস্থায় আমার বর কেটে দিয়েছিল, নিয়ে ভি শেপ নিয়ে নিয়েছিল। নিয়ে তারপরে ওই চুলটা আমি নিজে একবার ট্রাই করেছিলাম কাটবার, তো নিজে ট্রাই করার ফলে ওই ভি শেপটাই শেপ হয়েছিল, কিন্তু ভি হয়েই রয়ে গেছিলো। তো ওইটাই আমার বর শেপ দিল, কিন্তু এতক্ষণ ধরে শেপ দেওয়ার পরে সেই ভিটা ভি রয়ে গেল, ওটা সমান হয়নি, কিন্তু ওটা ট্রিম হয়েছে, চুলটা ভালো ট্রিম হয়ে গেছে। ট্রিম হয়ে গেলে কি হয়, চুলের স্প্লিট এন্ডসগুলো কেটে বাদ চলে যায় এবং চুলটার কোয়ালিটিটা, গ্রোথটা অনেক ভালো হয়। কারণ চুলের তলার দিকটা দেখবে যত তলার দিকে যাবে তত সরু হতে থাকে, মানে চুলটা রুকনো হয়ে যায় আর কি, গ্রোথটা কমে যায়, যে ভলিউমটা আছে সেটা কম হয়ে যায়। তার জন্য তলার দিকটা তিন মাস অন্তর অন্তর, অনেকে এক মাস অন্তর অন্তরও ট্রিম করে দেয়, তো আমি অতটা এক মাস অন্তর অন্তর অত ফ্রিকোয়েন্টলি ট্রিম করি না, আমার গ্রোথটা বেশি কিন্তু অতটা ভলিউম কমে যায় না বলে ট্রিম করি না। তো যাদের একটু বেশি ভলিউম কমে যায় বা গ্রোথটা কম হয় তারা করতে পারো, তবে আমি তিন মাস অন্তর অন্তর চেষ্টা করি একবার করে ট্রিম করে দেওয়া। তবে হ্যাঁ, কিছু কিছু নিয়ম আছে সেগুলো মেনেই কিন্তু ট্রিম করা উচিত। যেমন যখন যে কোনো দিন চুল কাটা উচিত নয়, তারপরে তোমার যে কোনো সময় চুল কাটা উচিত নয়, চুল কাটার পর শ্যাম্পু করাটা অবশ্যই এসেন্সিয়াল। এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো ফলো করা উচিত, যেগুলো আমরা ছোটোবেলা থেকে ফলো করে আসছি বা করি, সেগুলোই করি। তো দেখো মোটামুটি এখানে ভি শেপটাই আবার রয়ে গেছে, যে ভি শেপটা ছিল।
বাট ট্রিম হয়েছে, দেখতে ভাল লাগছে, খারাপ লাগছে না। এই দিকটা, এই যেখানে আমার বর হাতটা দিয়ে রয়েছে, তোমরা হয়তো ভাবে এই দিকটা বেশি হয়ে গেছে, ওই দিকটা কম হয়ে গেছে, তা নয়, ওই দিকটা গুটিয়ে গেছে, ঠিক আছে। আমি বেনুনি করে রাখি তো চুলটা, আর রাতের দিকে শুই যখন বেনুনি করা থাকে আমার চুলটা, আর সকালবেলা খুলে দিই, তো ওই বেনুনি করার জন্য ওই জায়গাটা গুটিয়ে গেছে, তাই মনে হচ্ছে দেখে যে ওখানটা ইয়ে হয়ে রয়েছে, কম হয়ে গেছে বা খাবলে গেছে এরকম মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়। যাই হোক, তো এরপরে ফাইনালি আমার পেছন দিকটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার সামনের দিকটা কাটবো। সামনের দিকটা একদম ইজি আর সিম্পল। আমি কিন্তু এইটা বহুবার দেখিয়েছি, আবার দেখাচ্ছি যে কিছুই না, সামনে যতটা পোর্শন তুমি কাটবে, লেয়ার করার জন্য বলছি আর কি। তো আমি এখানে ডবল লেয়ার করছি, ট্রিপল লেয়ার এবারে করিনি, আমি অনেক সময় ট্রিপল লেয়ারও করি। তো যতটা কাটবে ততটা লেবেল নিয়ে এরকম থুতনি অবধি একটা লেভেল যাবে, নাক অবধি একটা লেভেল যাবে, দুটো লেভেল কেটেছি এবারে। এবার যদি তুমি তিন লেভেল কাটতে চাও তাহলে আর একটু বড় করতে হবে। তো এই যে দেখো ওখানটা আমি পেঁচিয়ে নিয়েছি, পেঁচিয়ে নিয়ে টেনে কেটে দিচ্ছি। যেহেতু আমি অনেকবার কেটেছি, আমার অভ্যেস হয়ে গেছে তাই। না হলে যারা প্রথম প্রথম কাটছো তারা একটু গার্ডার দিয়ে নেবে, গার্ডার দিয়ে বেঁধে নিয়ে তারপরে কাটবে, তাহলে সমান হবে। অ্যান্ড একটা ছোট আয়না আনা করালাম মেয়েটাকে দিয়ে, যাতে বুঝতে পারি শেপটা, কারণ সামনের দিকে শেপটা এইটা যতটা নিয়েছি নিয়েছি, এরপরে যেটা নেব সেটা ভি শেপ নিতে হবে। আর এই যে দেখো কানের পেছন অবধি যেটা হয় না, সেই লেভেল অবধি আমি নিয়েছি, যাতে কান পর্যন্ত চলে যায়, ঠিক আছে। এরপরে যেটা সামনের একদম সামনের লেভেল, এটা দেখো ভি করে নিয়েছি, এটা ভি করে নিয়েই কাটতে হয়, ভি করে নিয়ে দিলে তবে ভালো লাগে দেখতে, মানে সামনেটা একটু ছোট হবে, সাইডটা একটু বড় হবে এরকম। আর এটা নাক অবধি নেবো, এটাই আমি দেখাচ্ছি যে আগেরটা থুতনি অবধি কাটলাম, আর এটা আমি নাক অবধি লেভেল কাটবো। যাদের একদমই ছোট রাখতে ভালো পছন্দ নয় তারা কিন্তু নাক অবধি কেটো না, আর একটু বড় কাটবে, ঠোঁটের নিচে অবধি কাটবে। আমি যেহেতু একটু ছোট রাখতে অভ্যস্ত তার জন্য আমি নাক অবধি কাটলাম। অ্যান্ড দেখো ফাইনাল টাচ আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, video ঝটাপট শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যাই হোক, এবার তোমাদের আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি যে কীরকম লাগছে। দেখো কাটিং করার পর খুব সুন্দর লাগে, তবে হ্যাঁ কাটিং করার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু চুলের শেপটা বুঝতে পারবে না, চুলটা বসতে দুদিন সময় লাগে, দুদিন মতন সময় দিও চুলটা বসবার পর তারপরে ফাইনাল লুকটা দেখবে দুর্ধর্ষ লাগছে। দেখেছো, এই লুকটাই আমি কিন্তু সব বরাবরই করি, আর আমার এটা ভীষণ পছন্দের একটা লুক বা haircut বলতে পারো, এটাতেই আমাকে মুখটা শ্যুট করে। হয় না কিছু কিছু haircut পার্টিকুলার এক একজনের জন্যই তৈরি হয়, সেরকমই। Thank you, love you, bye.